এতে কোনো সন্দেহ নাই। তবে পরবর্তী এই ইনশাল্লাহ ছাব্বিশের নির্বাচনের পরে যারা এই সরকারে আছেন, এখানে বিএনপির নেতা আছেন, জামাত ইসলামের নেতা আছেন, প্রতিদ্বন্দ্বী এখন দুইটা পার্টি, আওয়ামী লীগ যেখানে নাই, একটা না একটা দল তো ক্ষমতায় আসবেন, তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন যদি আমরা না করতে পারি, তাহলে এই যে যুব বিপ্লব আবার একটা হবে, কিনোট স্পিকার যে কথাটা বলছেন এতে কোনো সন্দেহ নাই। কারণ বেকারত্বের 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 যে অবস্থার সৃষ্টি হয়েছে, আপনি আইবিএতে পড়েন, ব্যাংকে চাকরি পাবেন না, ব্যাংকিং সেক্টরে আপনি কতজনের চাকরি দিতে পারবেন, এডুকেশন সেক্টরে আপনি কয়জনের চাকরি দিতে পারবেন? লক্ষ লক্ষ পঁচিশ তিরিশ লাখ প্রতি বছর এইভাবে যে বেকার যুবক বের হচ্ছে, মাদ্রাসাতে লেখাপড়া করতেছে, কওমি মাদ্রাসা থেকে বাইর হইতেছে, মসজিদের ইমাম আর মুয়াজ্জিন হওয়া ছাড়া তাদের কোনো চাকরি নেই, কোনো কাজ নাই। তো এই শিক্ষা ব্যবস্থাটাতে টেকনিক্যাল এডুকেশন যদি আমরা দিতে পারি, তাহলে দক্ষ মানব সম্পদ যদি আমরা সৃষ্টি করতে পারি, তাহলে এই জাতি বাঁচবে। অষ্টম বৃহত্তম মানব সম্পদের দেশ আমরা। আমরা যদি শুধু মানব সম্পদকে দক্ষ প্রশিক্ষণ দিয়ে শিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে পৃথিবীতে এর চেয়ে বড় সম্পদ কিন্তু আমাদের আর অন্য কিছু নাই। আমাদের সামুদ্রিক সম্পদ বলেন, নদীর সম্পদ বলেন, মাটির সম্পদ বলেন, যাই বলেন, মানব সম্পদকে শুধুমাত্র আমরা কাজে লাগাতে পারলে, দক্ষ মানব সম্পদ সৃষ্টি করতে পারলে আমাদের এই জাতি উন্নত থেকে উন্নততর হবে। তো আমি কথা আর বাড়াবো না। আমার ভাই নূর অনেকগুলো রাজনৈতিক মন্তব্য করেছেন, তার সাথে আমি সম্পূর্ণভাবে একমত, তার অন্যান্য বক্তব্যের সাথেও আমি সম্পূর্ণ একমত। আমি একটা কথা বলি, আপনার আমাদের দেশের যে এক সময়ের বৃহত্তম রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগ, আজকে বিভিন্ন জায়গাতে ঝটিকা মিছিল করে, অনেকে আবার বলেন তারা আবার চলে আসতেছে। আমার রাজনৈতিক অভিজ্ঞতার থেকে বলি, একুশ বছর কিন্তু পঁচাত্তরের পরে তারা ক্ষমতায় আসতে পারে নাই। এবং এই আওয়ামী লীগ আগামী পঞ্চাশ বছর, আমার জীবদ্দশায় তো আর পঞ্চাশ বছর তো বাঁচবো না, আমার জীবদ্দশায়, আমার পুত্রের জীবদ্দশায় আগামী পঞ্চাশ বছর আওয়ামী লীগ ক্ষমতার মুখ দেখবে না, এটুকু আমি আপনাদেরকে বলতে পারি। একটা ঝটিকা মিছিল করলো, তার তো কোনো ফাউন্ডেশন নাই, দৌড়ে পালাবে, দৌড়ে পালাবে। একটা গাছ আমার এক জায়গাতে লাগাইতে হবে, লাগাইলে এটাতে পানি টানি দিয়ে আস্তে আস্তে বড় করবো, ডালপালা খুলবে, তারপরে ফল দিতে দিতে কিন্তু পঁচিশ তিরিশ চল্লিশ বছর লাগবে। তাদের কোনো ভিত্তি নাই, গাছ লাগানোর মতো তাদের কোনো অবস্থা এখনো ইনশাল্লাহ বাংলার মাটিতে দ্বিতীয়বারের মতো সৃষ্টি হয় নাই। তো আমি আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।
আপনারা যে প্রকৌশলীদের যে প্রতিষ্ঠান, আমি এই প্রতিষ্ঠান থেকে অত্যন্ত ভালোবাসি। আর মুক্তিযোদ্ধাদের এই এই যে এই যে জায়গাটা, এই জায়গাটাতে আমার দলের পক্ষ থেকে বেশিরভাগ অনুষ্ঠান আমি এবং কর্নেল অলি এই জায়গাতেই করি, কারণ একটা মুক্তিযোদ্ধাদের নামে এই এই এইটাকে হলটাকে উৎসর্গ করা হয়েছে। আমি এই জন্য আপনার ইঞ্জিনিয়ার সাহেবদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয় বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা জনাব রেদোয়ান আহমেদ আপনাকে। সুধীমণ্ডলী, এবারে সবিনয় অনুরোধ করছি আজকের।